মায়ের পেট থেকেই মওলা আমার পাক দেখিয়েছেন মায়ের পেট থেকেই এবং জন্মগ্রহণের পর থেকেই যখন মওলা পাকে খুবই কম একদম শিশু তখন ওনার আব্বাজান আলা হজুর একটা গৃহ শিক্ষক দিয়েছিলেন পড়াবার জন্য প্রাথমিক পড়াবার জন্য তো তার সাথে কি আরও কিছু ছেলে পড়ত এগুলো বাংলাতে হয়ে গেছে মঞ্জুরুল আলম সাহেব বাংলা করেছেন এবং সবগুলোই ট্রান্সলেট করেছেন কিনা আমি তো দেখি নাই মিলিয়ে ওটা হচ্ছে তাজকেরাতুল মাওলা উর্দুতে লেখা আবু তাহের লেখা তাতে ঘটনা উল্লেখ রয়েছে আবার এ রয়েছে ওটা ইংলিশে লেখা বইটি তো হয়েছে বাংলা ও তাই ওটা আমি তো দেখি নাই আচ্ছা তো আমাকে দেখাবেন বইটা বাংলাটা তো আল্লাহ হজুদ পাক গৃহ শিক্ষক দিলেন তার সাথে ছেলে পড়তো যে একসাথে পড়লে হবে আর ওই সাথে ওই শিক্ষক মশাই সালাও পড়তো বাচ্চা শিশু সব সবকটাই শিশু এখন ওই ছেলেগুলো ছিল একটু দুরন্ত আর পাক ছিলেন খুব মেধাবী উনি সব সবসময় পড়াশোনা নিয়েই থাকতেন এখন শিক্ষক মশাই পড়া দিয়ে ঘুমাচ্ছে মাস্টার টিচার না খুব নাক ডাকছে আর তার সালাটা ছিল খুব বদমাস ও কিন্তু মৌলপাকে লিখছেন আর বারবার মালাপাক ডিস্টার্ব করছেন বুঝলেন না মালাপাকে লিখছেন আর তোমাকে ডিস্টার্ব করছেন তো কয়েকবার করার পর মলাপা খুব বিরক্ত হয়ে ওর দোয়ারটাকে এক টান দিয়ে ছুড়ে দিয়েছেন আর ছুড়ে দেওয়া তো ওখানে একটা কুঁয়ো ছিল ই দ্বারা কুঁয়োতে গিয়ে পড়েছে আর যেই দোয়া আগেকার যুগে তো দোয়া লেখা ডুবিয়ে ডুবিয়ে লিখতে হতো ওগুলো আপনারা দেখেছেন বুঝেছেন না তো দোয়াটা যেই ফেলে দিয়েছে বাচ্চা ছেলে ভ্যাঁ করে কার্য শুরু করেছে আর ভয় করে চিৎকার করেছে মাস্টার উঠে গেছে এই কি হলো কি হলো আমাদের যা সালা কানছে আরও জানে লেগেছে কি ব্যাপার তোর লোকেরা ও বললো যে বড় হুজুর দু ফেলে দিয়েছে আমার ইরারাই সব ছেলেরা বললো যে হ্যাঁ উনি দু ফেলে দিয়েছেন উনি নিজের এ নিয়ে আছেন তখন উনি যখন শিক্ষক মশাই তার মনে লাগলো খুব যে আমার সালার দোয়ার ফেলে দিয়েছে ইঁদারাতে বুঝেছেন না তো বললেন যে আপনি একটা গরিব মানুষ তার দোয়ারকে আপনি ইঁদারায় ফেলে দিলেন উনিও তো শিশু তখন আপনি দোয়ারটা ফেলে দিলেন কিন্তু দেখবেন বাচ্চা অবস্থায় ইনারা অনেক সময় বেশি ইনারে কি ঝাড় হয়ে যায় কারামার মজে যায় তখন উনি বললেন না দোয়ারটা তো ওই তাকেই রয়েছে দোয়ারটা তো তাকেই রয়েছে তখন সব লোকেরা বললো এ আমরা নিজের চোখে দেখেছি যে উনি ছুঁড়ে ইদারায় ফেলে দিয়েছেন হ্যাঁ তো বললো যে তাহলে ওদের ভয়ে উনি এ কথা বলছেন তখন বলেন যে না ওটা তাকেই আছে তখন ওরা বললো যে না আমরা সবাই দেখেছি ওটা ইদাড়াতে মানে কুয়োর মধ্যে নিক্ষেপ করেছেন উনি ফেলে দিয়েছেন তখন সে মাস্টার বললো ঠিক আছে এক্ষুনি প্রমাণ হয়ে যাবে ডুমুড়িয়া না হোক যে আপনি কুয়াতে ফেলেছেন কি ফেলেননি তাহলে প্রমাণ পাওয়া যাবে যে ডুবুরিয়ে না হোক ডুবুরিয়া যদি এটা পেয়ে যাই তাহলে আপনি ফেলেছেন তখন ওইটুকু অল্প বয়সে ওনাদের বিচার শক্তি দেখুন এখানে একটা বিচার বিচার পদ্ধতিও প্রমাণিত হয় একজন শিশু বিচার করতেছেন শিক্ষক ফাইসালা দিতেছেন যে ফেলেছেন কি ফেলেননি প্রমাণ হবে কি ডুবুরিয়া না হোক কুয়ার ভিতরে নামবে যদি পেয়ে যাই তাহলে আপনি ফেলেছেন না পেলে তাহলে আপনি ফেলেন নাই যে এই ভয়সের দিল মনাবা শিশু তাকে উত্তর দিচ্ছেন যে কাকে কা কাকে চিলে আপনার কান নিয়ে চলে গেছে তো চিলের পিছে না ছুটে কানে হাত দিয়ে দেখলেই তো হয় চবদে তার মানে আমি বলেছি তাকে আছে তাকে দেখলেই তো হলো তাকে যদি না পাওয়া যায় তখন না হয় কুবুরি আমি দেখুন খুব ভালো চিন্তা করে দেখুন বিচার শক্তি তার বিচার পদ্ধতি আর শিশু মাওলানা পাকের বিচার পদ্ধতি ফয়সালা ঠিক মাওলানা ইলমুর্তজা রাসুল আওলাদ কোনের মতই ফয়সালা বলে ইজাদারতের দরে পরের কথা দুপুরি আনা না মা কষ্ট কর আমি বলেছি ওখানে আছে তাকে কাট কাটটাই খুঁজে দেখেন না সেলফটাকে দেখুন না তুমি তাতে ঠিকই এই বুদ্ধি তো আমাদের মাথায় আসে টিচারের বুদ্ধিতে মাথায় আসেনি আর উনি যার কাছে পড়তেছেন ছাত্র তার মাথায় আসতেছে তা টিচার কেমন ছাত্র কেমন এ দুনিয়াদারির জন্য পড়েন এনারা শুধু এনাদেরকে শিক্ষা দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন বলে দুনিয়াদারির জন্য কেন এই জন্য যে ওনারা না পড়লে আমাদের জন্য পড়াটা ওনাদের সুন্নাত হবে না ওনারা পড়েছেন আমরা যদি ওই নিয়ে তো পড়ি যে পাক স্কুলে গেছেন মাদ্রাসায় গেছেন মলাপাক করেছেন হুজুর পাকরা পড়েন তাহলে আমি যদি নিয়ে পড়ে আমিও যদি পড়ি তাহলে ওনাদের নকশা কাদামে চলা হবে ওনাদের সিরাত পাকের উপর চলা হবে সুন্নত হবে তো আপনি পড়ালেখা করবেন তো স্বভাব হবে নিয়তের উপর ইন্নামাল আমাল নিয়া যে কোনো কাজ নিয়তের উপরে আছে আপনি যে কোনো কাজ করছেন বুঝতে পেরেছেন না যে কোনো কাজ উনাদের দিকে যদি নিষ্পাত করেন তো স্বভাব হবে রসুলা পাকের উপরে নিষ্পাত করেন স্বভাব হবে আর আপনি নিজের জন্য নিয়ত করছেন তো স্বভাব হবে না আপনি কাজ করলে তো আপনার নিজের হবে তিনি যদি উনার দিকে নিষ্প করেন হুজুর এইভাবে খেয়েছেন আপনি তো খাবেনি খেতেই হবে না খেলে তো আপনার চলবে না জীবন কিন্তু আপনি যদি নিয়োগ করেন যে হুজুর এইভাবে খেয়েছেন এই তালিকায় খেয়েছেন এই সিস্টেমে খেয়েছেন তাই আমি এই সিস্টেমে খাবো হুজুরকে অনুসরণ করব। এই নিয়তে যদি খান খাওয়াও হলো স্বভাব হলো। বুঝতে পেরেছেন না শূন্য যে কোনো জিনিস উনাদের নিয়তে করবেন ওটা শূন্য তাদের হবে নিয়ত হবে তো তখন এবার যদি দেখা হলো তো দেখা যাচ্ছে যে হ্যাঁ মানে তাকে দুয়ার্ডটা রয়েছে তারা অবাক হয়ে গেলেন যে আমাদের সামনে কুয়োতে ফেলে দিয়েছিলেন তাকে কি করে সেটা আসলো শিশু অবস্থা থেকেই শুরু করেছেন কারামাত দেখার জাহির হয়ে যাচ্ছে ওনার মাধ্যমে কোরবানির টাইম উনি তখন হাঁটা চলা শিশু দৌড়াদৌড়ি করছেন ছুটাছুটি করছেন তো তখনকার যুগে গোষ্ঠকে শিকে করে টাঙিয়ে রাখা হতো তখনকার যুগের বাড়ি তো এক চালা যেগুলো রান্নাঘর ছিল চালা থাকত তো মলা আল্লাহ হজুর পাকের ঘরেও ওই রান্নাঘরের চালে ওই আপনার শিকে গোষ্ঠ ঝুলানো ছিল শিখে তো উনি তো উমর মোমরা খুব অল্প নাগাল যাচ্ছে না উনার দেওয়ার ইচ্ছা হয়েছে বুঝেছেন না বয়স তো খুব কম শিশু হাঁটা চলা শিখেছেন তখন মাত্র তো নাগাল যাচ্ছে না হাত যাচ্ছে না তো ওনার বোন ছিলেন বোনকে বললেন যে হে আমার বুবুজান যান আমাকে ওই গোছটা পেরে দেন না তো উনি কাজকাম করছেন একবার ঘরে যাচ্ছেন একবার রান্নাঘরে যাচ্ছেন হ্যাঁ আবার ঘরে আসছেন এইসব তো উনি পিছিয়ে পিছিয়ে যাচ্ছেন যে আমাকে পেরে দেন না তো উনি কাজ নিয়ে ব্যস্ত উনার কথা ভিক্ষেপ করছেন না কয়েকবার বলার পর বলছিলাম আমি আমি তো বাচ্চা আমার কথা শুনছেন না তো বললেন যে আমি ছোট বলে আমার কথা কেউ শুনছে না সব নিজের কাজে ব্যস্ত আল্লাহ যদি চান তাহলে এই চালাটা পড়ে যাবে এই মুখে বলা সঙ্গে সঙ্গে চালা একদম নিচে পড়ে গেল ভেঙে ঝড় নাই বৃষ্টি নাই সব তাজকিরাতুল মৌলার মধ্যে ওয়াকে আগুলো রাখা আছে